সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু আপনাদেরকে ওষুধ পরামর্শ দিয়ে থাকি। আজকের বিষয় হচ্ছে ডেকাসন সিক্স। আমরা এর আগে দেখছিলাম ডেকাসন জিরো পয়েন্ট ফাইভ, আজকের বিষয় হচ্ছে ডেকাসন সিক্স। এর কার্যকারিতা কার্যকারিতা একবারে ভিন্ন। কারণ এই ওষুধ সম্পর্কে জানার আগে অবশ্যই আপনাকে বলবো যে আমার ভিডিওটি ভালো লাগলে বা ভিডিও যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই লাইক বা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ডেকাসন সিক্স এমন একটি ওষুধ যা আমরা খেতে পারবো খুব সহজেই, কিন্তু খাওয়ার আগে অবশ্যই সতর্ক হিসাবে আমি বলবো খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কারণ ডেকাসন সিক্স এমন একটি ওষুধ যা সকলেই কখনোই সেবন করতে পারবেন না। কারণ এর ওষুধ সম্পর্কে বিভিন্ন রকমের ধারণা দিয়ে থাকি, কারণ এই ওষুধ একেবারেই আলাদা। তাই বলবো আমি, যারা ডেকাসন সিক্স খেতে যাচ্ছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তবে শুরুর আগে বলবো ডেকাসন সিক্স এর কার্যকারিতা কী কী বা আসলে ডেকাসন সিক্স কতদিন খেতে হবে, এর সঠিক মানে খাওয়ার নিয়ম আজকে বলার চেষ্টা করবো ভিডিওতে। তো চলেন দেরি না করে শুরু করা যাক মূল পর্বে। ডেকাসন সিক্স হচ্ছে ডেক্সামেথাসন সিক্স মিলিগ্রাম। এটি মূলত ডাক্তারগণ দিয়ে থাকে অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জিক রাইনাইটিস মানে সিজনাল পেরিনাল সর্দি হাঁচি, অ্যালার্জিক কাশির জন্য কিন্তু ডেকাসন সিক্স ডাক্তারগণ দিয়ে থাকে। ডেকাসন সিক্স দেখা গেছে যাদের অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে, এরকম সমস্যার সম্মুখীন হলে ডেকাসন সিক্স কিন্তু ডাক্তারগণ মূলত দিয়ে থাকে। আপনারা দেখবেন শহর বা গ্রামে বা গ্রামগঞ্জে বেশিরভাগই কিন্তু ডাক্তারগণ, যেটা লোকাল ডাক্তারগণ রয়েছে সেটা কিন্তু তারা কিন্তু ডেকাসন সিক্স ট্যাবলেটে দিয়ে থাকে। আপনারা দেখছেন যে ডেকাসন সিক্স মানে ডেকাসন সিক্স প্লাস ডেকাসন ইঞ্জেকশনও রয়েছে, আপনারা জ্বরের কাজের জন্য ব্যবহার করে থাকেন। আপনারা কি জানেন যে ডেকাসন সিক্স শুধু জ্বরের জন্য না, এটা আপনার কাশি বা অ্যাজমা এরকম সমস্যা হলে কিন্তু আপনারা ডেকাসন সিক্স খেতে পারেন। তবে খাওয়ার আগে বলবো একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সেবন করবেন। আর ডেকাসন সিক্স এমন একটি ওষুধ যা সকলেই সেবন করতে পারবেন না এবং সকলের জন্য প্রয়োজন না এবং প্রযোজ্য না। কারণ ডেকাসন সিক্স ক্ষতির কারণটাও আমি শেষে বলবো পরিশেষে। শুধুমাত্র ডেকাসন সিক্স কারা খেতে পারবেন তাদের জন্য বলছি যে অনেক দিন থেকে আপনার জ্বর কমতেছে না বা অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, এরকম মানে সম্মুখীন হলে আপনারা কিন্তু ডেকাসন সিক্স খেতে পারেন। আমি তারপরেও বলবো যে ডেকাসন সিক্স অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে আপনি হয়তো বা ভালো ট্রিটমেন্টটা পাবেন। আমি বলবো এই ডেকাসন সিক্স অ্যাজমা, শ্বাসকষ্ট, সর্দি, হাঁচি, অ্যালার্জি, কাশির জন্য, বিশেষ করে অ্যাজমার জন্য ডাক্তারগণ ডেকাসন সিক্স দিয়ে থাকেন।
এবং যে ডেকাসন সিক্সের বহুল কার্যকারিতা রয়েছে। শুধু আমি যেগুলো বললাম এগুলো না, এর আরও বাইরে অনেক কিছু কাজ রয়েছে। অর্থাৎ আপনার সকল সমস্যার সম্মুখীন হলেও কিন্তু মনে করেন যে ডাক্তারগণ এটা দিয়ে থাকে। এবং কি দেখা গেছে আপনার ওষুধ কোনো ওষুধই কাজ করতেছে না, সেই জায়গায় যদি এই ডেকাসন সিক্স ওষুধটা ডাক্তারগণ দিয়ে থাকে বা আপনি সেবন করে থাকেন, দেখবেন যে ডেকাসন ওষুধ এমন একটি ওষুধ যা সকল ওষুধ কার্যকারিতার চেয়েও একটি এই ওষুধটি একটি ব্যতিক্রমী ওষুধ, যা আপনাদেরকে দ্রুত মানে আপনার জ্বর হোক, কাশি হোক, অ্যাজমা হোক, সেটাকে মানে দ্রুত কমিয়ে দিবে। এবং এটির ডোজ হচ্ছে, বলবো আমি এখন, এটার ডোজ হচ্ছে সকাল দুপুর সন্ধ্যা খেতে পারবেন, মানে অর্থাৎ রুগীর উপর নির্ভর করে এটা ডাক্তারগণ দিয়ে থাকে সকাল দুপুর সন্ধ্যা। দেখবেন এটা বিভিন্ন ডোজের ক্যাটাগরি হয়ে থাকে। দেখবেন প্রথম দিন তিনটা খেতে বলছে, সাত দিন পর আবার দেখবেন কমায় দিছে দুটা করে, এরপরও দেখবেন যে সাত দিন পর আবার একটা করে দিচ্ছে দিছে, এরকম ডোজ হয়ে থাকে। তবে সিঙ্গেল ডোজ হিসেবে বলবো আমি দিনে দুইটা করে খেতে পারেন সাত দিন। তবে এই এটি ওষুধ খাওয়ার ফলে যাদের শ্বাসকষ্ট অ্যাজমা রয়েছে, এই ওষুধটা ডাক্তারগণ দিয়ে থাকেন। দেওয়ার পর হয় কি, যেখানে দেখবেন মানে রুগীগুলো ফুলে যায়। এই ফুলার কারণ হচ্ছে যে মানে আপনার পরিমাণে মানে কিডনির যে পরিমাণটা রয়েছে সেটাকে বাড়িয়ে দেয়, এবং কি মানে পানি আপনি যতটুকু পানি খাচ্ছেন আপনার প্রস্রাব যতটুকু হওয়ার সেটা হচ্ছে না। কারণ মূলত হচ্ছে যে পরিমাণে আপনার পানিটা ছাড়তে পারতেছে না, তাই আপনার শরীরটাকে ফুলিয়ে দেয়। তাই বলবো এটি পরিমাণে কম খাবেন, কিন্তু বেশি খাওয়ার চিন্তা ভাবনা করলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই বললাম এই ওষুধটি খাওয়ার আগে সতর্কতা হিসাবে আপনার ডাক্তারের পরামর্শ পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তাহলে নিশ্চিত আপনি ভালো থাকবেন। তো ধন্যবাদ সকলকে। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর জন্য পেজটিতে লাইক বা ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলবো ধন্যবাদ সকলকে।